আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আমুদি মাছের রেসিপি শেয়ার করব। তো আপনারা যে যে এই মাছটি খেয়েছেন অবশ্যই জানবেন যে মাছটি অনেক সুস্বাদু খেতে। এই জন্য আমি এই মাছটি প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর ফোটা ফোটা কালার দিয়ে আছে, আর এতে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে, আর রান্না করলে ভালোও লাগে, যেহেতু সমুদ্রের মাছ সেজন্য। তো আমি অনেক সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তারপর একটা বাটিতে মশলা, আমি গুঁড়ো মশলা দিয়ে রান্না করব, এজন্য মশলাগুলো একসাথে ভালো করে আগে একটু ভিজিয়ে নিব। এজন্য আমি ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, শুকনো মরিচ, লবঙ্গ, ডালচিনি গুঁড়ো দিয়ে মশলাটাকে ভিজিয়ে একটি পেস্ট বানিয়ে ফেলব। তো সবগুলো মশলা কিন্তু আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভিজিয়ে রাখবো। যে কোনো গুঁড়ো মশলা যদি আগে থেকে ভিজিয়ে রাখা হয় তাহলে খেতে অনেক মজার লাগে পরে। এখন আমি মাছগুলোর উপর পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। তো বেশ কয়টা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। তারপর রসুন বাটা, আদা বাটাও দিয়ে দিয়েছি। দেওয়ার পর এই যে সেই পেস্টটা মশলার, ওটাও দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো হলুদ ও লবণ দিব। দেওয়া হয়ে গেলে মাছগুলোকে মশলার সাথে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব, যাতে সবগুলো মাছের গায়ে মশলাগুলো লাগে সেজন্য। আর এভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য যদি রেস্টে রাখতে পারেন তাইলে কিন্তু আরও ভালো লাগবে। তো আমিও 5 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। তো মাছগুলো মাখানো হয়ে গেলে রেস্টে রাখার পর আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে আমি সরিষার তেল দিয়ে মাছগুলোকে আবার একটু মাখিয়ে নিব। আসলে তখন আমি তেল দিতে ভুলে গিয়েছিলাম, এজন্য তেলটাও একই সময় দিতে হয়। তো আমি মাখানোর পর এবার কড়াই চুলোর উপরে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গিয়েছে। তারপর আমি এতে ঝোলের পানিটা দিলাম। এই পানিটা একেবারেই শুকিয়ে ফেলবো। তো এতে কিন্তু অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাছগুলো একদমই নরম, রান্না করার পর শক্ত হয়ে যাবে। তো সেজন্য যতটুকু ঝোল রাখবো তার থেকে একটু বেশি পানি দিলেই হবে। তো দেখতেই পাচ্ছেন অনেকটা ঝোল কমিয়ে আসছে। তো আরও কিছুক্ষণ জাল করব, যেহেতু আমি গা মাখা ঝোল রাখবো সেজন্য। তো এখন আমি কিন্তু দেখতেই পাচ্ছেন কড়াই নামিয়ে নিয়েছি চুলার থেকে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। তারপর আমি এই যে একটি পাত্রে ঢেলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। এটা কিন্তু খেতেও দারুণ। আল্লাহ হাফেজ।